নতুন জাতের হাঁসে ডিম দিচ্ছে তিন গুণ। একটা হাঁস থেকে বছরে পাওয়া যাচ্ছে প্রায় দুইশো ত্রিশটি ডিম। যেখানে প্রচলিত দেশি হাঁস বছরে মাত্র সত্তর থেকে আশিটি ডিম দেয়, সেখানে নতুন জাতের বাউডাক হাঁস থেকে ডিম মিলছে প্রায় তিন গুণ বেশি। শুধু তাই নয়, মাত্র দশ থেকে বারো সপ্তাহের মধ্যেই এই হাঁসের আকার হয়ে যায় দুই থেকে আড়াই কেজি। এতে বাজারে বাড়তে যাচ্ছে হাঁসের মাংস আর ডিমের সরবরাহ, আর কমতে যাচ্ছে এর দাম। নতুন এই জাত এতটাই উন্নত যে কম সময়ে বেশি ওজন, মৃত্যুহার কম এবং বাজারে ভালো দাম। এই হাঁস কৃষকদের জন্য যেন এক আশীর্বাদ। কিভাবে তৈরি হলো বিশেষ এই জাত, স্বল্প সময়ের মধ্যে কিভাবে এটি হয়ে উঠলো এতটা জনপ্রিয়, এটি চাষে কতটা লাভবান হচ্ছে খামারিরা, এসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আমাদের বিশেষ এই আয়োজন। দেশের কৃষি ও প্রাণী সম্পদ খাতে নতুন মাত্রা যোগ করছে বাউডাক হাঁস। বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দীর্ঘদিনের গবেষণার পর দেশি ও বিদেশি হাঁসের সংকরায়নের মাধ্যমে তৈরি করেছেন এই বিশেষ জাত। প্রচলিত দেশি হাঁস যেখানে বছরে গড়ে সত্তর থেকে আশিটি ডিম দেয়, সেখানে বাউডাক হাঁস বছরে দেয় প্রায় দুশো বিশ থেকে দুশো ত্রিশটি ডিম। শুধু তাই নয়, মাত্র দশ থেকে বারো সপ্তাহের মধ্যে এই হাঁস দুই থেকে আড়াই কেজি ওজনের হয়ে যায়, যা সাধারণ হাঁসের তুলনায় অনেক দ্রুত। দেশের খামারিরা এতদিন প্রচলিত দেশি হাঁস পালনে সীমাবদ্ধ ছিলেন, যা তুলনামূলক ধীর গতিতে বেড়ে ওঠে এবং কম ডিম দেয়, ফলে লাভের পরিমাণও সীমিত থাকত। কিন্তু বাউডাক হাঁস পালনে খামারিরা দ্বিগুণেরও বেশি লাভবান হচ্ছেন। দ্রুত ওজন বৃদ্ধি, অধিক ডিম উৎপাদন, কম খরচে বেশি মুনাফা, এই হাঁসের জনপ্রিয়তার পেছনে রয়েছে একাধিক কারণ। এই বিশেষ জাত উদ্ভাবনের মূল কারিগর হলেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পশু প্রজনন ও কলি বিজ্ঞান বিভাগের গবেষক দল। দলের প্রধান অধ্যাপক ডক্টর শামসুল আলম ভূঁইয়া জানিয়েছেন, দেশি ও বিদেশি হাঁসের সংকরণের মাধ্যমে তৈরি বাউডাক বাংলাদেশের জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিতে সক্ষম। এতে খামারিদের ঝুঁকি কম এবং লাভ অনেক বেশি। এটি শুধু ডিম উৎপাদনই নয়, মাংসের জন্য চমৎকার। ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বাউডাক হাঁস পালনের ব্যাপক আগ্রহ দেখা গেছে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় হাঁসের চাষ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে চয়রা গ্রামে বিশটিরও বেশি খামার করে উঠেছে নতুন জাতের হাঁস নিয়ে। একজন সফল খামারি জানিয়েছেন, প্রথম পর্যায়ে তিনি পঞ্চাশটি বাউডাক হাঁস নিয়ে খামার শুরু করেন। মাত্র দুই মাসের মধ্যে প্রতিটি হাঁসের ওজন দুই কেজির বেশি হওয়ায় তিনি ভালো মুনাফা করেছেন। দ্বিতীয় দফায় তিনি একশোটি হাঁস নিয়ে কাজ শুরু করেছেন। আরেক খামারি জানিয়েছেন, একশোটি হাঁস পালন করেও এখন পর্যন্ত একটি হাঁসও মারা যায়নি। কম খরচে বেশি লাভ হয় এই হাঁস পালনের প্রতি খামারিদের আগ্রহ বাড়ছে। কিন্তু কেন বাউডাক হাঁস এত লাভজনক? প্রথমত, এটি প্রচলিত হাঁসের তুলনায় তিন গুণ বেশি ডিম উৎপাদনে সক্ষম। বছরে দুশো ত্রিশটি পর্যন্ত ডিম দেওয়ার সক্ষমতা রয়েছে এই হাঁসের। আর দ্বিতীয়ত, এর রয়েছে দ্রুত বৃদ্ধির হার। মাত্র দশ থেকে বারো সপ্তাহের মধ্যে হাঁসগুলো বিক্রির উপযোগী হয়ে যায়, যার ওজন হয় প্রায় দুই থেকে আড়াই কেজি। তৃতীয়ত, এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ফলে মৃত্যু হার তুলনামূলকভাবে কম। এতে খামারিদের ক্ষতির আশঙ্কাও কম। আর সবশেষ, অল্প খাবারে বেশি লাভ। দেশি হাঁসের তুলনায় কম খরচে বেশি মুনাফা দিচ্ছে নতুন জাতের এই হাঁস। বিশেষজ্ঞদের মতে, বাউডাক হাঁস ব্যাপক বিস্তার হলে দেশের প্রাণীজ প্রোটিনের ঘাটতি অনেকাংশে পূরণ হবে। শুধু তাই নয়, এই হাঁস রপ্তানির সম্ভাবনাও তৈরি হতে পারে, যা দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখবে। প্রাণী সম্পদ অধিদপ্তর ইতিমধ্যে খামারিদের প্রশিক্ষণ দিচ্ছে, যাতে তারা কম সময়ে বেশি উৎপাদন নিশ্চিত করতে পারে। অধিক ডিম উৎপাদন, দ্রুত ওজন বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে এটি খামারিদের জন্য একটি বিশাল সুযোগ তৈরি করেছে।